আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। Sarmin's Kitchen আবারও welcome জানাচ্ছি। সবার খুবই একটা পছন্দের মাছ ইলিশ মাছ। ছোট বড় এমন কেউ নেই যে এই মাছ খেতে ভালোবাসে না। আর গরম ভাতের সাথে যদি কচু আলু ইলিশ বেগুনের ঝোল হয় তাহলে তো কথাই নেই। আশা করছি আজকের রেসিপিটি সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর সাপোর্ট করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি তিনটা বেগুন এই শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। এবার কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমে জিরা গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো মতো মাখিয়ে নিব। প্রথমে আমি অফ ক্যামেরাতে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছিলাম। বেগুন ভাজার জন্য কড়াইতে সরিষা তেল দিয়ে দিলাম। এখানে চেষ্টা করবেন সরিষা তেল দিয়ে রান্নাটা করে নেওয়ার জন্য। এখন আমি বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিব। বেগুন আমার ভাজা হয়ে গিয়েছে। তেল ছড়িয়ে বেগুনগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার কড়াই পরিষ্কার করে আবারও দু টেবিল চামচ সরিষার তেল গরম করে এক চা চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম আস্ত একটা শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি ছোট তিনটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেগুন মাখানো মশলার পানিটুকু দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এখন মশলা কষানোর জন্য হাফ গ্লাস গরম পানি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে মশলাটা কষিয়ে নিব পাঁচ মিনিট। দেখুন মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কচু। কচুগুলো আমি দুই টুকরা করে কেটে নিয়েছিলাম। এবার কচুটাকে মশলার সাথে একটু ভালো মতো কষিয়ে নিব। কষানোর জন্য সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য কুক করে নিব। ঢাকনা খুলে এখন আমি মশলার সাথে কচুটা ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
কচুটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি কচুর মতো করে কেটে নিয়েছিলাম। এখন কষানোর জন্য সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে কষিয়ে নিব। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ ফালি। এখানে কাঁচামরিচ বেশি দিলে টেস্টটা খুব ভালো আসে। এখানে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে নিচ্ছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। বেগুনগুলো খুব ভালো মতো ভাজা আছে, খুব বেশি একটা কুক করতে সময় লাগবে না। দিয়ে দিব ঝোলের জন্য কুসুম গরম পানি। পানিটা ফুটে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে নেওয়া ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো ঝোলের উপর আমি এক এক করে বিছিয়ে নিচ্ছি। দু মিনিটের জন্য আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার চুলোর আগুনটা আমি নিভিয়ে দিব। কচু এবং বেগুন অনেকটা ঝোল টেনে নেয়, তাই একটু ঝোল রেখে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখবেন। তো এই তো আমার হয়ে গেল কচু আলু আর ইলিশের ঝোল। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।